Good morning বন্ধুরা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমাদের মানে খাওয়া দাওয়া কমপ্লিট। সকালে টিফিন মুড়ি একদম দারুণ করে মাখিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল। আর এখন আমি চলে এসেছি আমার মান্তু পাখিকে একটুখানি চটকানোর জন্য। এই দেখো সে এখানে এসে শুয়ে আছে, এই যে হ্যাঁ ওঠো। তো আজকের বৌদিরা আমাদের বাড়ি মানে আছে আপাতত দুপুর পর্যন্ত, তারপর বিকেলবেলা চলে যাবে বৌদি, পিসি, দাদা, মান্তু সব চলে যাবে। ইমা মা, মা ওটা না মা, এটা বারবার খুলে এটা খারাপ হয়ে যাবে। এই তো আসছি। সে একা একা খেলা কিছু করে পাচ্ছে না, তাই জন্য বসে আছে। কার্টুন দেখবি? চিজ খা, চিজ খাবি? চক শুধু খালি, দুধ নেই, খালি খাবি? চল। তো চলো বন্ধুরা, তোমরা তাহলে পর্বটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। কারণ বৌদি ডাকছি, আয় মান্তু নেমে নেমে। সকালবেলা সবাই ঘুম থেকে ওঠার পরে সবাই মিলে চলে গেলাম একটু রাস্তার দিকে ঘুরতে, তো বৌদিকে নিয়ে, কারণ আগের দিন তো রাত্রি হয়ে গেছিলো, তেমন কোনো কিছুই দেখাতে পারিনি। তাই আজকে সকাল থেকে উঠেই শুরু করলাম একদম নদীর রাস্তায় হাঁটা। আর হাঁটতে হাঁটতে সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছিল দাদা বৌদিকে। দাদা যেহেতু এর আগে এসেছে, আমি এর কথাটা আমি আবারও বললাম, কারণ দাদা মামার বাড়ি মানে বুঝতেই পারছো, দাদা অনেকবারই এসেছে, তাই বৌদিকেই ঘুরে ঘুরে দেখাচ্ছিল।
ডুবে গেলে আমরা ফটো তুলবো।
আমি যাচ্ছি।
সেই মানুষটা আমাদের জন্য কষ্ট করে শাপলা তুলতে যাচ্ছে। ডুবে গেলে রিস্ক, ইন্স্যুরেন্স করা নেই, ঠিক আছে।
তাই প্রমাণ হিসেবে থাকছে।
হ্যাঁ, ইস কতটা লাভিয়ে দিচ্ছে বউটাকে। ওই ওটাকে না, ওই যে ফোটাটা, শুধু ফোটাটাকে চোবাবে না, ফোটাটাকে তুলে নেবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ তুলবে, উপরে যাতে ওঠে, উপরে ওঠে। আ মারো টান, ব্যাস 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 ব্যাস, আর না, এই এই ধর রে ধর রে, যা ভেঙে গেল ভেঙে গেল ভেঙে গেল।
ওয়াও,
ব্যাস ব্যাস, আর যেতে হবে না বৌদি, বৌদি আর ডোবানো, বৌদি আর লাগবে না। এই বৌদিকে কি তুই ডোবাবি? ওই বড়টা দেখেছো ভদ্রবলটা, এই ইয়েরা না বৌদি যেও না, যেও না, আমি বলছি যেও না, অনেকটা ঠিক আছে, কোমরটা ভিজেছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
শোনা, ওর দরকার তো, ওকে নামতে বলো।
এই চলে এসো রিম্পা।
আচ্ছা দরকার আছে, ওই বড়টাই, ওই একটাই আছে, একটাই শাপলা।
না না না, ওইটাই বড়টাই দরকার আমার, ওইটা যেটা ট্রে আছে।
না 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 আমাদের দরকার নেই। হুম, হেব্বি লাগছে, বাহ বোনকে হেব্বি লাগছে, ঠিক আছে হেব্বি লাগছে। ওয়াও, দাঁড়া একটা ছবি তুলি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এরকম হেলে হেলে যেরকম হেলে দাঁড়িয়েছিলি। হ্যাঁ হ্যাঁ
বাহ, হেভি আসবে ভিউটা।
হেভি, হ্যাঁ হেব্বি লাগছে। দোলন এরকম একবার দাঁড়া,
নাও
আরে
এ নাও না, ওরকম করে ওইভাবে দি।
এরকম আছে
তুমি একটু দাদার দিকে তাকিয়ে মুচকি হাসো। হয়েছে
চলো।
হ্যালো, দেখ এবার আমি
হয়েছে।
Two thousand years later.
সকাল থেকে প্রচণ্ড রৌদ্র ছিল, কিন্তু একটু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু মেঘ হয়েছিল ঘোর হয়ে, তারপরে আসলো প্রচুর বৃষ্টি। আমরা ভাবতেই পারিনি এত সুন্দর বৃষ্টি হবে আর সেই বৃষ্টিতে আমরা ভিজতে পারবো। ঠান্ডা লাগার ভয় না করে আমি, মান্তু আর বৌদি তিনজনে মিলে লেগে পড়লাম একদম বৃষ্টিতে ভিজতে। আর দেখতে পাচ্ছ যেখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচানাচি করে ভিজছি সেই জায়গাটা কি সুন্দর লাগছে। আর যেহেতু অ্যাজবেস্টার থেকে যে বৃষ্টির জলটা ঝর্ণার মতো পড়ছে, আর সেখানে হেঁটে হেঁটে স্নান করতে দারুণ মজা লাগছিল, বিশ্বাস করো। মনে হচ্ছিল যেন বৃষ্টিটা সারাক্ষণ হতেই থাকুক, সারাদিন ধরে হোক বৃষ্টিটা, আর আমরাও সারাদিন ধরে ভিজতে থাকি। কিন্তু না, বৃষ্টিটা তো একটা নির্দিষ্ট সময় হবে, তো যতক্ষণ হবে ততক্ষণ ভিজবো। চলো, পুকুরে কি ফোন নিয়ে নেমে যাবো নাকি? চল নাও। হয়েছে, এই তো বৌদি, বৌদি জলে নেমেছে। বৌদি ঘোরো, এদিকে একটু ঘুরে বসো। হ্যাঁ যাও, হ্যাঁ ঘুরে বসো, তারপরে সাঁতার কাটো। হ্যাঁ সাঁতার কাটো, হাত দিয়ে সাঁতার কাটো। হ্যাঁ হ্যাঁ ঘোরো ঘোরো ঘোরো, হবে হবে হবে। এই তো এই তো এই তো, দাঁড়া, মানতো মানতো, মামি চেষ্টা করছে। এই তো এই তো, নাকি পারবে না। চলে আয়, উঠে আয় মান্তু, ওপর দিকে চলে আয়। শিখেছে
বাচ্চারা করে ধরে ধরে তোমার দাদা ওটা দেখলে আরো কিল্লি করবে।
না না আমার পাখিকে করা,
করো।
আমার আর পাখির কম্পিটিশন হবে, ঠিক আছে?
হুম,
যেরকম গেছিলাম, হ্যাঁ শোনা একটুখানি আস্তে আস্তে করে যাও, আস্তে আস্তে।
যা আমি ধরি, তিনজনে যাও।
আমার আর পাখির কম্পিটিশন হবে। হ্যাঁ দম নিয়ে নেই আগে। ও
এই প্রথমবার ফোন নিয়ে এরকম জলে এখানে চলে এসেছে। দেখো জলে চুবিও না যেন আমার ফোনটাকে।
হ্যাঁ হোক, কোনো ব্যাপার না তো।
না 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 না, বাই চান্স জল ঢুকলে।
পাখি দেখছি।
ফাইনালি বৃষ্টি শেষ হওয়া পর্যন্ত আমরা সবাই ভিজেছি এবং পুকুরের জলে এক থেকে দেড় ঘন্টা মতো পুরো একদম চান করেছি। চলে আসলাম একদম খাওয়া দাওয়ার পর্বেতে। আর মেনু ছিল আজকের চিকেন, যেটা আমি তোমাদের দেখাচ্ছি। এখন মা আর পিসি দুজনে মিলে ভাত বাড়ছে। তো আদার্স তরকারি হয়েছিল, কিন্তু আমি তোমাদের মাংসটাই দেখাচ্ছি। এত আনন্দ, এত আনন্দ। তো আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে কিন্তু দাদা, পিসি, বৌদি সবাই আবার বাড়ি চলে যাবে। তো পিসিরা এসেছিলো দিদির বাড়িতে ঘুরতে, ওখান থেকে আমাদের বাড়িতেও এসেছিলো। তো অনেক ভালো লাগলো, এসেছে, অনেক মজা করেছে, আনন্দ করেছে। খুব খারাপ লাগছে কারণ আজকে ছিল শনিবার, আমি যাব নাচের ক্লাসে, আর তার মাঝখানে পিসিরাও বাড়ি চলে যাবে। বিকেলবেলা আমি চলে আসলাম নাচের ক্লাসে। তো এই পর্বেতে এটা দেখানোর কথা নয়, তবুও তোমাদের একটু দেখিয়ে দিলাম।
আমরা নাচ করতে এসে নতুন একটা নাচ তুলেছি, তো তারই প্র্যাকটিস চলছে জোর কদমে, তো সেটাই তোমাদের অল্প করে আমি দেখিয়ে দিই। কমপ্লিট করে তারপর একদম সোজা যাব বাড়িতে। আর মনটা প্রচণ্ড খারাপ লাগছে, কারণ কালকের এইরকম সময় বৌদি আমাদের সাথে ছিল এবং বৌদিকে নিয়ে নদীর রাস্তার কাছে ঘুরতে এসেছিলাম। আজকেরও থাকলে বা কটা দিন হাতে সময় নিয়ে আসলে খুবই ভালো লাগতো, বৌদিকে আরও অনেক কিছু ঘুরে ঘুরে সবটা দেখাতাম। তো কি আর করা যাবে, বৌদি হাতে সময় নিয়ে আসেনি, তাই জন্য তাড়াতাড়ি চলে যেতে হলো। আর আমরাও নাচ করে বাড়ি যাব। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বাড়ি চলে এসেছি নাচের ক্লাস করিয়ে এবং সন্ধে হয়ে গেছে। আর ভাবলাম যে কিছু খেতে ইচ্ছে করছে, তাই কি খাবো, তাই দেখলাম যে মিটকেসে ছিল কুরকুরে, আর যেটা পিসি আসার সময় আমাকে কিনে দিয়েছিল, তো সেটা খাওয়া হয়নি, তো সেটা নিয়েই বসে পড়েছি। তো এটা এখন কেটে মাকে দেবো আর আমিও খাবো। মা এখন বাইরে বসে টিভি দেখছে। আর আজকের মতো পর্বটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করে দিয়ে বেশি বেশি করে একটু শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটা পর্বতে। সবাই সুস্থ থেকো, ভালো থাকো, দেখতে থাকো Sahochor. টাটা, শুভরাত্রি সকলকে।